اللہ بجمع پیار محبوب صلی اللہ علیہ وسلم زاد جنو نیجر جببہ شریف دیکھے گی جلن اسید کر گی جلن جامعہ بھی جببہ جن جب جببہ میں پردن کر چی واصل قرنی کے دیجئے সাহাব আই কাম দিগজা কল বাস্তুরণী কে আল্লা মাবু উত্তর দিবেন অস্তুকরণী আমার একজন প্রেমিক যার বাড়ি এমন চ্যামল আর কাছে চ্যামল শুধু পায় নাই একবার মদিনা পাকে ASCII ল কিন্তু আমার বিদা হয় নাই আমার ও অতুলনীয় আসে খাওয়া সত্ত্বেও আমার পর্বতে আসা নেই কেন আপনারা শুনেছেন বুড়া মা বুড়া মা ছিল সেবারতের প্রয়োজন ছিল বুড়া মার সেবাকার কেউ ছিল না তাই বুড়া মার সেবা করার জন্য মাঠটিকে বিনয় করে একবারে অনুমতি নিয়েছিল মা বলেছিল নবীর সাথে সাক্ষাত করে চলে আসবে মসজিদের নবৃত সাক্ষাৎ পাই নাই মা তো বলেছি মসজিদ সাক্ষাৎ করে চলে আসবে সুতরাং মার্কতার বাইরে না যাওয়ার জন্য মসজিদ থেকে মসজিদ নবীতে পৌঁছে সাক্ষাৎ ছাড়া মার জন্য ফেরত হয়েছিল মার সেবার গুরুত্ব গুরুত্ব মার মর্যাদা এইভাবে করার কারণে ও কি আল্লাস মাহবুব যোগ্য দিয়ে গিয়েছিল